সাবিলা নূর বিশাল ধামাকা, অমুক তমুক, সাবিলা সাবিলা নূরের কোন রকম গল্পের সঙ্গে কোনো কিছু পাইলাম না, কোনো কেমিস্ট্রি নাই, কোনো রসায়ন নাই, কোনো আকর্ষণ নাই।
হ্যাঁ।
একজন হিরোইনের আকর্ষণ থাকবে মিনিমাম ফোর্টি পার্সেন্ট একটা সিনেমায়, তার ফাইভ পার্সেন্টও কোনো আকর্ষণ নাই এই গল্পের সঙ্গে। এটা কোনো দরকার ছিল? মেগাস্টার শাকিব খানের মুখে মুরব্বী মুরব্বী এই ডায়লগটা দেওয়া যে কত বড় অন্যায় করছে রায়হান রাফি, এই ডায়লগটা সমাজে একেবারে নেষ্টি সমাজে অবস্থান করছে। এরকম একটা ডায়লগ মেগাস্টারের মুখে মানায় না। আর এটা ডায়লগ গ্রামের গ্রাম বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধরা পর্যন্ত জানে। এখানে মুরব্বীদেরকে ক্রিটিসাইজ করা হয়েছে যে হুজুর এই ডায়লগটা প্রথম দিয়েছিল, তাকে নিয়ে নানান রকমের ট্রোল হয়েছে। সেই ডায়লগটা এইরকম একটা দামি মেগাস্টারের মুখে কেন নিয়ে আসতে হবে, আর এই ডায়লগটা কেন গল্পের সঙ্গে অ্যাড করতে হবে, এটা বলেন, এটা জবাব কে দিবে? এত সস্তা ডায়লগ মেগাস্টারকে দিয়ে কেন বলাবে? এটা খুবই খারাপ লাগছে, একদম বাজে একটা অভিজ্ঞতা হইলো আমাদের। লিচুর বাগানের সঙ্গে তো সিনেমার কোনো সম্পৃক্ততাই দেখলাম না। ট্রাফিক তো চাপায় মারছে এটা, এটা তো জাস্ট মনে হয় যে বিনোদনের একটা বাড়তি খোরাক হিসেবে ঢুকে গেছে। লিচুর বাগানে যদি একটা টপ টেন আইটেম গার্ল নিয়ে আসতো তাহলে ফাটা যেত, যেহেতু এটা মাফিয়া ভিত্তিক ছবি, পলিটিক্যাল ছবি, এখানে একজন কল গার্ল আসবে, রাজনৈতিক নেতারা দেখবে, হিরো আসবে, এন্ট্রি হবে সেরকম, সেরকম তো নাই। জয়া আহসান আউটস্ট্যান্ডিং, দারুণ অভিনয় করে। সাকিব ভাইয়ের অভিনয় প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়েছে, ওনার expression, body language, dialogue delivery is very good. পুরো সিনেমাটা একাই সাকিব ভাই টানিয়ে নিয়ে গেছে। মেগাস্টারের অভিনয় তো অদম্য। মূলত সিনেমাটা দেখতে আসছি মেগাস্টারের অভিনয়ের প্রতি আকৃষ্ট হয়ে। পুরো সিনেমায় আমরা যে কাস্টিং গুলো দেখছিলাম, রায়হান রাফি যে চাপাগুলো মারছিল, বড় বড় কাস্টিং, কিন্তু বড় বড় কাস্টিং এর চরিত্রগুলো একটাও মোটামুটি সেটেল করতে পারে নাই। শুধু সিয়ামকে মোটামুটি জায়গা মতো সেটেল করতে পারছে। কিন্তু সিয়ামের আগামী দিনের একটা বার্তা পাওয়া গেছে, নেক্সট সুপারস্টার যদি হয় তাহলে সিয়ামকে চিন্তা ভাবনা করা যাবে।
আচ্ছা, বোরিং কোন জায়গাটা বেশি লেগেছে এই সিনেমাটা?
বোরিং লেগেছে মুরব্বির ডায়লগে, বোরিং লেগেছে ওই যে শেষের দিকে আফরান নিশোকে এন্ট্রি, এটা ডাইরেক্ট একটা তামিল ছবির কপি আনে বসাই দিছে। এই তো, আর বাদ বাকি তো সবই একটা স্টুডিওর মধ্যে সিনেমা ফুল শুটিং শেষ। যেমন বরবাদ আমরা দেখেছি বিভিন্ন লোকেশন, দামি দামি লোকেশনে, এই লোকেশন গুলো নাই। চাপা মারে এত কোটি টাকার বাজেটের সিনেমা, কিন্তু আমরা যেটা হিসাব করে দেখি যে টাকা কই গেছে, এগুলো কি চাপা শুধু? মেগাস্টারকে নিয়ে সিনেমা বানাবেন, যা বলবেন মুখে তাই কাজ করে দেখাবেন। তবে ভায়োলেন্সটা খুব ভালো ছিল, শেষের দিকে ভায়োলেন্সটা দারুণ করছে।
অ্যাকশন দৃশ্যগুলো অনেকে মন্তব্য করছে যে তামিল সিনেমার মতো, তার থেকে কোনো অংশে কম না।
হ্যাঁ, ওই তো ভায়োলেন্স এবং অ্যাকশন মেগাস্টারকে দিয়ে যেগুলো করাইছে খুব ভালো করছে। তবে এটা যদি আরো খোলামেলা রাস্তায় রাজপথে করা হয়তো তাহলে আরো ফেটে উঠতো।
আচ্ছা।
তামিলরা তো ঘরের মধ্যে ফাইট করে না, ওরা রাস্তার মধ্যে রাজপথে করে, উনি নাকি ঘরের মধ্যে করাইছে অন্ধকারে।
আলোর মধ্যে তো ফাইটটা দেখলাম না আমরা। উনি বলছেন বাংলা বাঙালিয়াত্ব আছে, সেটাও তো পাইলাম না। বর্তমান সময়ের যে আহ, পাঁচই জুনের পরে যে প্রেক্ষাপট, যে আয়না ঘরটা নিয়ে আসছে উনি, আয়না ঘরের কাহিনীটা তো ক্লিয়ার করলেন না।